জিব্রাল্টার স্পেন সীমান্ত এটি বিশ্বের ক্ষুদ্রতম সীমান্তগুলোর মধ্যে অন্যতম, যার দৈর্ঘ্য মাত্র 1.2 কিলোমিটার। তবে এটি সম্ভবত সবচেয়ে প্রতীকী এবং দৃশ্যত অদ্ভুত সীমান্ত। এই সীমান্তটি স্পেনের মূল ভূখণ্ড থেকে যুক্তরাজ্যের ওভারসিজ টেরিটরি জিব্রাল্টারকে পৃথক করে। এই সীমান্তকে অসাধারণ করে তোলে কেবল রাজনীতিক বা শতবর্ষী উত্তেজনা নয়, বরং একটি ব্যতিক্রমী দৃশ্য। এই সীমান্তটি একটি বিমানবন্দরের রানওয়ের ঠিক মাঝখান দিয়ে চলে গেছে। জিব্রাল্টারে আপনি প্লেন উড্ডয়নের সময় গাড়ি ও মানুষদের রেল গেটের মতো থেমে যেতে দেখবেন। মাত্র 6.7 বর্গ কিলোমিটার আয়তনের জিব্রাল্টার ইবেরিয়ান উপদ্বীপের একেবারে দক্ষিণ প্রান্তে অবস্থিত। 1713 সালে ট্রিটি অফ ইউট্রেক্টের মাধ্যমে এটি স্পেনের হাত থেকে ব্রিটিশদের কাছে আসে। পরবর্তীতে স্পেন এটি পুনরুদ্ধারের বহুবার চেষ্টা করেছে। সামরিক অভিযান, কূটনৈতিক চাপ, অর্থনৈতিক অবরোধের মাধ্যমে সব ধরনের চেষ্টা করেছে, কিন্তু ব্রিটেন সর্বদা প্রতিরোধ করেছে এবং জিব্রাল্টারের জনগণ সবসময় ব্রিটেনের পক্ষেই থেকেছে। স্পেন থেকে জিব্রাল্টারে প্রবেশ করার সময় আপনার মনে হবে আপনি হঠাৎ ইউরোপ ছেড়ে লন্ডনে পৌঁছে গেছেন। লাল telephone booth, fish and chips, double decker bus সব কিছুই সেখানে বিদ্যমান। তবে উষ্ণ ও রৌদ্রোজ্জ্বল ভূমধ্যসাগরীয় পরিবেশে এই ব্রিটিশ দৃশ্যপট আপনাকে এক প্রকার যেন সাংস্কৃতিক ধাক্কা দেবে। আশ্চর্যজনকভাবে জিব্রাল্টার আন্তর্জাতিক বিমানবন্দর বিশ্বের একমাত্র বিমানবন্দর যেখানে একটি প্রধান রাস্তা এবং রানওয়ে একত্রিত হয়েছে। প্লেন ওঠানামার সময় সমস্ত যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। ছোট রানওয়ে এবং অপ্রত্যাশিত বাতাসের কারণে এটি ইউরোপের অন্যতম বিপজ্জনক বিমানবন্দর হিসেবেও বিবেচিত। বর্তমানে মানুষ ও যানবাহন সীমান্ত অতিক্রম করতে পারলেও রাজনৈতিক উত্তেজনা এখনও বিদ্যমান।